আসসালামু আলাইকুম। আমরা আজকে আসি হচ্ছে মাসকো। মাসকোর তো অনেকগুলো ইউনিট, এর ভিতরে এ বি সি ডি চারটা ইউনিট আছে। আমরা এই মুহূর্তে আছি কনসেপ্ট নিটিং এর ডাইং ইউনিটটা যেটা, সেটার উপরে এই পাশে যদি একটু দেখান, এখানে হচ্ছে মাসকোর গার্মেন্টস গুলো আছে। এই বড় বিশাল বিল্ডিংটার বাম দিকের যে বিল্ডিংটা, এখানে প্রত্যেকটা ফ্লোরে আমাদের গার্মেন্টস ইউনিট, নিচে ক্যান্টিন, এর উপরে কাটিং, তারপরে হচ্ছে সুইং, তারপরে হচ্ছে অফিসারদের বসার জায়গা, এক্সিকিউটিভদের বসার জায়গা, এমডি স্যারদের বসার জায়গা। তার ঠিক ডান দিকে হচ্ছে, নিচে হচ্ছে এই দেখেন বিশাল 220 মেট্রিক কিউব এর একটা ইটিপি, বিশাল ইটিপি। তা কিন্তু এর পিছনে আবার একটা অঞ্চল যেখানে প্লট আকারে বিভিন্ন জমি প্লট আকারে বানানো হয়েছে, হয়তো কোনো এক সময় বাসা বানানো হবে। আর এইটা হচ্ছে স্টোর, এইটা হচ্ছে পুরা বিল্ডিংটা স্টোর। তার মানে একটা সুন্দর লিঙ্ক করা হয়েছে। আমরা জানি যে আমাদের ইডি স্যার, মিল্টন স্যার হচ্ছে এখানে সবসময় 5S, kaizen, বিভিন্ন প্রোডাক্টিভ যে ইয়াগুলা, এগুলা ব্যবহার করে। আমরা যদি একটু এদিকে আসি, একটা ইন্ডাস্ট্রির অনেক ধরনের বিল্ডিং কাজে লাগে এবং এটা তো কত বিশাল এটা আমরা বুঝি না। এমনি আপনি কি জানেন কিনা কতজন মানুষ এখানে কাজ করে টোটাল, কোনো আইডিয়া? 5000 প্লাস। তাহলে 5000 মানুষের জন্য যদি আমরা একটা ইন্ডাস্ট্রি করি, তাহলে আমরা একটু দেখতে পারি যে কত বিশাল জায়গা লাগে। এই যে জায়গাটা হচ্ছে ইউটিলিটি বিল্ডিং এর জায়গা, এবং এই যে এটা বাসবারটা এদিকে আসছে। ওই পাশে আরেকটা ইউনিট, ওই ইউনিটের ভিতরেও ওয়াশিং ইউনিট আছে নিচে, উপরে স্ট্যান্ডার রাখা হয়েছে, second floor, third floor, fourth floor. আমরা এখন যেটাতে আছি এইটা কত বিশাল এটা একটু দেখাই, আসেন দেখেন, রোড আছে, সাবধানে। কত বিশাল এরিয়া নিয়ে একটা ইন্ডাস্ট্রি করা লাগে। আমরা সম্প্রতি দেখছি যে অনন্ত জলিল বলছে যে পারলে একটা ইন্ডাস্ট্রি বানাও, এটা আসলে আসে দেখা উচিত। দেখেন আমরা আসলে বাংলাদেশের পজিটিভ জিনিসটা কমই তুলে ধরি। এই দেখেন কত বিশাল এই ছাদ, এবং এখানে যে দুটো এক্সজস্ট দেখা যাচ্ছে, এটা হচ্ছে আমাদের একটা মনফংস একটা স্টেন্টারে সেন্টার, এবং এই স্ট্যান্ডার্ডটা আছে একদম পঞ্চম তলায়। এখানে একটা ইন্টারেস্টিং জিনিস আমরা দেখব যে দুইটা বিল্ডিং কিছুদিন পরে জোড়া লাগানো হবে, এবং তখন আসলে এটা চেহারাটাই পরিবর্তন হয়ে যাবে, তখন বোঝাই যাবে না যে এখানে আসলে আগে কি ছিল। স্টেপ বাই স্টেপ করা হচ্ছে, একসাথে অনেক বড় কিছু না করে। আমরা একটু দেখি, এই যে হ্যাঁ, এই মাঝের শেডটা ভেঙে ফেলা হবে, এবং এই সিস্টেমও আমাদের কিন্তু এখন ইদানিং ফ্যাক্টরিগুলো গড়ে তুলতেছে। তার মানে এদিক দিয়ে মেশিন উঠানো হবে, আর মাঝের এইগুলো মেশিনগুলোকে উপরে নেওয়া হবে, তারপরে ইউনিটটা করা হবে। আর ওই যে গাড়ি ঢুকতেছে ওইটাই হচ্ছে মেইন। আমরা আরেকটুখানি একটু দেখাবো এই পাশটা, এই বিল্ডিংটা আসলে কত বড়।
দাঁড়াই, এই যে দেখেন এই এরিয়া কত বিশাল, এই এরিয়া নিয়ে করা হয়েছে। এবং আরো এখানে আরো দূরে দূরে কিছু ইন্ডাস্ট্রি দেখা যাচ্ছে। এবং এখানে যা বিল্ডিং হয়েছে এগুলো সব ইন্ডাস্ট্রির কারণে। এই ইন্ডাস্ট্রিটা 2010 সালে মাসকো অ্যাকোয়ার করে, তার আগে আরেকজন চালাচ্ছিল। আর 2007 সালে বর্তমান ইডি স্যার এখানে জয়েন করে, সাথে সাথে আমাদের বুটেক্সের 26 ব্যাচের রেজাউল স্যার জয়েন করে, আমাদের মার্চেন্ডাইজিং এ যে জিএম ফেরদৌস স্যার জয়েন করে, ওনারা সবাই 2007 সালে জয়েন করে। পাশাপাশি এই মাসকোর আরো দুইটা চমৎকার ইন্ডাস্ট্রি আছে, একটা হচ্ছে পিকাসো আর হচ্ছে এমব্রয়ডারি ইউনিট। ওই দুইটা কোন দিকে ভাই? ওইটা একটু দেখাই দিই। এগুলো অ্যাকচুয়ালি বলে খাপাড়া রোড। আমরা যদি টঙ্গী দিয়ে আসি, হাতের বামে খাপাড়া রোড পরে, এরপরে একটা রোড আছে 27 রোড, দুইটা একই জায়গায় আসছে। আমরা জাস্ট ওই দুইটা ইন্ডাস্ট্রি একটু দেখাই দিই জুম কইরা, যে কত বড় ইন্ডাস্ট্রি। আমি যে ইন্ডাস্ট্রিগুলো দেখলাম কত বড় ইন্ডাস্ট্রি, এবং এটাও এদের ইন্ডাস্ট্রি। ইন্ডাস্ট্রিগুলো হয়েছে মানে যে ব্যাংকের সিস্টেম হয়েছে, মানুষের কর্মসংস্থান হয়েছে। এই জন্যই সাম্প্রতিক সময়ে অনন্ত জলিল বারবার বলছে যে ইন্ডাস্ট্রি পারলে কইরা দেখাইতে হবে, এবং এটাই ট্রু। আমাদের কোনো আইডিয়া নাই, এখানে সব European machineries, 100% safety maintain করে, এখানে যারা কাজ করে সবাই সেফটি মেনটেন করে। ওই দুইটা হচ্ছে আমাদের পিকাসো এবং এমব্রয়ডারি ইউনিট। তো আশা করি সবাই বাংলাদেশের জন্য দোয়া করবেন, যাতে ইন্ডাস্ট্রিগুলো চলে, মানুষগুলো যাতে ভালো থাকে। আসসালামু আলাইকুম।